কলিজা চাই কলিজা, এটা ভুইলা যাইও না।
তোর পোলা মাসুমরে যেহেনে পামু হেনে মেরে ফেলাম।
আজকে বিকাল 4টা 1 মিনিটে চেয়ারম্যানের বড় পোলারে ভাই মাইরা ফেলাই।
অবশেষে চলে আসলো ইগল টিমের নতুন Web Series Pagla Masum। এই ওয়েব সিরিজের প্রথম পর্ব আজকে দুপুরে প্রকাশিত হয়েছে। এই পর্বের মধ্যে কি কি হয়েছে এবং আগামী পর্বে কি হবে তা জানিয়ে দেবো আজকের এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। পাশাপাশি আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী যে কোনো নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, পাগলা-মাসুম নাটকটি বর্তমান সময়ে সময় উপযোগী একটি নাটক। কসি আহমেদের প্রযোজনায় eagleteam এই নাটকটি প্রকাশ করে। এই পর্বে আমরা দেখতে পেয়েছিলাম যে কিভাবে একজন ক্ষমতাবান চেয়ারম্যান নিজের ছেলেদেরকে অনৈতিক কাজে প্রশ্রয় দেয় এবং জোর করে মানুষের সম্পত্তি দখল করে নেয়। এই পর্বে আমরা দেখতে পাই যে পাগলা মাসুম ও তার দুই বোন কলেজে পড়ালেখা করে এবং কলেজে যাওয়ার সময় চেয়ারম্যানের ছেলেরা মাসুমের দুই বোনকে বিরক্ত করত। এই কথা মুক্তা ও হীরা যখন তার মাকে বলে তখন তার মা চেয়ারম্যানকে বিষয়টি জানায়। চেয়ারম্যান বিষয়টি উড়িয়ে দিয়ে তাদের ছেলেকে এসব কাজ করার জন্য আরো উদ্বুদ্ধ করে। এতে করে এলাকাবাসীর মধ্যে নানা আতঙ্ক কাজ করে। মাসুম মা বিষয়টি মেম্বারকে জানালো, মেম্বার তা বিচার করতে পারবে না বলে বলে দেয়। মেম্বার চেয়ারম্যানের মুখের উপরে কথা বলতে পারবে না। অপরদিকে মাসুম মা বিষয়টি কোনো বিচার না পেয়ে পুলিশের কাছে শরণাপন্ন হয়। মাসুম চেয়ারম্যানের ছেলেদেরকে এসব বিষয় না করলে চেয়ারম্যান ছেলেরা মাসুমকে ধরে অনেক পেটানো শুরু করে। চেয়ারম্যানের ছেলেরা মুক্তাকে ধরে নিয়ে যায়। মুক্তাকে বাঁচাতে সেখানে গেলে মাসুমের উপর চেয়ারম্যানের ছেলেরা আতঙ্কিত হামলা চালায়। এরপর মাসুম অনেক মারামারি শুরু করে দেয়। সো ভিউয়ার্স, নাটকের আগামী পর্ব থেকে মাসুমের মূল চরিত্র প্রকাশ করা হবে এবং এলাকার যত অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ করবে মাসুম। সো ভিউয়ার্স, আশা করা যাচ্ছে পাগলা মাসুমের নাটকের 2 নম্বর পর্বটি খুব শীঘ্রই প্রকাশিত হতে চলেছে। নাটকটি খুবই সুন্দর ও চমৎকার হতে চলেছে। তো দর্শক, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে।